A to Z G S সেন্টারের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। আমরা জানি পঞ্চবার্ষিকী পরিকল্পনা থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বহু কোশ্চেন এসে থাকে, তাই আমাদের এই চ্যাপ্টারটাকে বিভিন্ন যে কোশ্চেন আছে সেই সমস্ত কোশ্চেনগুলোকে আমাদের প্রস্তুত করে রাখতে হবে। তাহলে আজকে আমরা যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে পঞ্চবার্ষিকী পরিকল্পনা। তাহলে আমাদের ক্লাস শুরু করি। প্রথম যে কোশ্চেন রয়েছে, সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? কি বলেছে? সবুজ বিপ্লবের জনক কাকে বলা হয়? এখানে আনসার রয়েছে S Swaminathan, William Gart, Norman Borlaug, M Visvesvaraya. তাহলে এখানে আনসার হচ্ছে সি, সবুজ বিপ্লবের জনক হচ্ছে নরম্যান বোরলগ। তাহলে এখানে সবুজ বিপ্লবের জনক বলতে পৃথিবীর সবুজ বিপ্লব বলা হয়েছে। তাহলে পৃথিবীর সবুজ বিপ্লবের জনক নরম্যান বোরলগ। আর যদি বলা হতো ভারতের সবুজ বিপ্লবের জনককে, তাহলে সেই ক্ষেত্রে আনসার হতো এস স্বামীনাথন। তাহলে ভারতের সবুজ বিপ্লবের জনক এস স্বামীনাথন এবং পৃথিবীর সবুজ বিপ্লবের জনক হচ্ছে নরম্যান বোরলগ। আর নরম্যান বোরলগ ছিল ইউএসের অধিবাসী, অর্থাৎ ইউএসের লোক। নরম্যান বোরলগের বাড়ি কোথায় ছিল? ইউএসএ, কিন্তু জন্মগতভাবে মেক্সিকান ছিলেন। দ্বিতীয় কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেনে কি বলেছে? প্রথম পরিকল্পনা অবকাশ, অর্থাৎ প্রথমবার পঞ্চবার্ষিকী পরিকল্পনা কত থেকে কত সাল পর্যন্ত বন্ধ রাখা হয়েছিল, এটাকে বলা হয়েছে পরিকল্পনা অবকাশ। কত? পঁয়ষট্টি থেকে উনষাট, এই ছাপ্পান্ন থেকে উনষাট, ছেষট্টি থেকে উনসত্তর, পঁয়ষট্টি থেকে সাতষট্টি, পঞ্চান্ন থেকে ষাট। তাহলে আনসার হচ্ছে বি। আনসার কি আছে? আনসার হচ্ছে বি, তোমার ছেষট্টি থেকে উনসত্তর সাল পর্যন্ত যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা, সেই পঞ্চবার্ষিকী পরিকল্পনা বন্ধ ছিল। তাহলে কত থেকে? উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। তাহলে কেন বন্ধ রাখা হয়েছিল? কারণ উনিশশো বাষট্টি সালে ভারত চীন যুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধ, এর কারণে ভারতের আর্থিক অবস্থা খুবই দুর্বল হয়ে পড়ে। এই পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালানোর মতো অর্থের যোগান সে সময় ছিল না। এই কারণে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বন্ধ রাখা হয়েছিল। আর এটাকেই বলা হয়েছে প্রথম পরিকল্পনা অবকাশ বা প্ল্যানিং হলিডে। তাহলে ফার্স্ট প্ল্যানিং হলিডে বা প্রথম পরিকল্পনা অবকাশ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ। তিন নম্বর কোশ্চেন, তিন নম্বর কোশ্চেনে কি বলেছে? এমএসএমই শিল্পে কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জোর দেওয়া হয়েছিল? তাহলে এমএসএমই কি, এই বিষয়টা আমাদের জানতে হবে। এম বলতে এখানে বোঝানো হয়েছে মাইক্রো, এস মানে হচ্ছে স্মল, M S M E. আর তিন দুই নম্বর এম যেটাকে বোঝানো হয়েছে সেটা হচ্ছে মিডিয়াম, আর ই মানে হচ্ছে enterprise, micro small medium enterprise, micro small medium enterprise, অতি ক্ষুদ্র শিল্প, ক্ষুদ্র শিল্প এবং মাঝারি শিল্পের উপরে জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে? এটা হচ্ছে তোমার আনসার সি, তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। তাহলে এমএসএমই শিল্পের উপর জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী? তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। আর দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে বৃহৎ শিল্পের উপরে জোর দেওয়া হয়, বৃহৎ। তাহলে দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে বৃহৎ শিল্পের উপরে এবং তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে অতি ক্ষুদ্র, ক্ষুদ্র এবং মাঝারি শিল্পের উপরে জোর দেওয়া হয়েছিল। চার নম্বর কোশ্চেন, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে চোদ্দটি ব্যাংকে জাতীয়করণ করা হয়? অর্থাৎ চোদ্দটা বেসরকারি ব্যাংকে সরকারি করা হয়েছিল, জাতীয়করণ করা হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? অপশান সি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। তাহলে চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে চোদ্দটি ব্যাংকে জাতীয়করণ করা হয়েছিল, অর্থাৎ বেসরকারি ব্যাংকে সরকারি ব্যাংকে রূপান্তরিত করা হয়েছিল। চার নম্বর কোশ্চেন। পাঁচ নম্বর কোশ্চেন কি বলেছে? শরণার্থী সংকট, শরণার্থী সংকট, শরণার্থী সংকট এখানে পঞ্চম হয়ে গেছে, এটা চতুর্থ হবে, চতুর্থ। শরণার্থী সংকট দেখা দেয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? ষষ্ঠ, চতুর্থ, তৃতীয়, পঞ্চম। তাহলে আনসার হচ্ছে বি, চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। তাহলে ভারতবর্ষে শরণার্থী সংকট দেখা দেয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। এর কারণ কি? এর কারণ হচ্ছে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ভারত পাকিস্তান যুদ্ধ হয়, আর এই ভারত পাকিস্তান যুদ্ধ হলে বাংলাদেশ থেকে, তৎকালীন বাংলাদেশ পাকিস্তানের অন্তর্ভুক্ত ছিল, বাংলাদেশ থেকে প্রচুর শরণার্থী ভারতবর্ষে চলে আসে। এতে কি হয়, তোমার ভারতে শরণার্থী সংকট দেখা দেয়। আর এটা কখন হয়েছিল? চতুর্থ পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। পাঁচ নম্বর কোশ্চেন, পাঁচ নম্বর কোশ্চেনে কি বলেছে? গরিবি হটাও এই স্লোগান দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? গরিবি হটাও এই এই স্লোগান কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে দেওয়া হয়েছিল? অপশন সি, পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে স্লোগান দেওয়া হয়েছিল গরিবি হটাও। তাহলে গরিবি হটাও বলতে কি বোঝানো হয়েছে? যারা গরিব রয়েছে তাদেরকে আর্থিকভাবে সচ্ছল করা। যে গরিবি হটাও হচ্ছে গরিব মানুষকে আর্থিকভাবে সচ্ছল করা। কিন্তু তৎকালীন সময় কি হয়েছিল, ভারতবর্ষের যে বামপন্থী পার্টিগুলো ছিল তারা গ্রামে গ্রামে গিয়ে বোঝাচ্ছিল যে গরিবি হটাও অর্থাৎ গরিব মানুষকে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হবে।
তাহলে গরিবি হটাও কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে স্লোগান দেওয়া হয়? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে এই স্লোগান দেওয়া হয়েছিল। সাত নম্বর কোশ্চেন, রোলিং প্ল্যান চলছিল কত থেকে কত সাল পর্যন্ত? রোলিং প্ল্যান রোলিং প্ল্যান চলছিল অপশন বি আটাত্তর থেকে আশি খ্রিস্টাব্দ পর্যন্ত। উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত রোলিং প্ল্যান চলছিল। তাহলে রোলিং প্ল্যানটা আমাদের জানতে হবে। রোলিং প্ল্যান হচ্ছে প্রত্যেক বছর পরিকল্পনা আনা হবে এবং প্রত্যেক বছর সেই কাজকে বাস্তবায়িত করা হবে। এর কারণ কি? এর কারণ হচ্ছে উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে প্রথম ভারতবর্ষে অকংগ্রেসি সরকার আসে। সাতাত্তর সালের আগে পর্যন্ত ভারতে একচ্ছত্রভাবে কংগ্রেস সরকার ছিল এবং সাতাত্তর সালে এসে প্রথম কংগ্রেস সরকার পড়ে গিয়ে ভারতে আসে জনতা সরকার বা জনতা পার্টির জনতা পার্টির সরকার। আর জনতা পার্টির সরকারের প্রধানমন্ত্রী ছিল মোরারজি দেশাই। আর এই মোরারজি দেশাই কংগ্রেস সরকারের আনা পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বন্ধ করে দেয়। বন্ধ করে দিয়ে রোলিং প্ল্যান, অর্থাৎ প্রত্যেক বছর একটা পরিকল্পনা আনা হবে এবং প্রত্যেক বছর সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করা হবে, এই সিস্টেমে চলছিল। তাহলে সেটা কত সালে? আটাত্তর থেকে আশি সাল পর্যন্ত। তাহলে রোলিং প্ল্যান আটাত্তর উনিশশো আটাত্তর থেকে উনিশশো আশি সাল পর্যন্ত চলছিল। আট নম্বর question, regional rural bank R R B কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল? রিজিওনাল রুরাল ব্যাংক কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল? পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে। Option C regional rural bank তোমার পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গড়ে উঠেছিল। রোলিং প্ল্যান কে বানিয়েছিল? রোলিং প্ল্যান, অর্থাৎ রোলিং প্ল্যান প্রত্যেক বছরের পরিকল্পনা, অর্থাৎ প্রত্যেক বছর যে পরিকল্পনা সেই অনুসারে প্রত্যেক বছরে কাজ, এই পরিকল্পনা কে বানিয়েছিল? Option A D T Lokhandwala. Rolling plan পরিকল্পনা বানিয়েছিল ডিটি লক্ষণওয়ালা। কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে প্রথম শিল্পের আধুনিকীকরণের উপরে জোর দেওয়া হয়? অর্থাৎ নতুন শিল্প স্থাপন না করে পুরাতন শিল্পগুলোকেই আরও আধুনিক করার দিকে জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? অপশান সি ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। তাহলে এরপরে কোশ্চেন আমরা চলে যাব।
এখানে যে কোশ্চেনগুলো আলোচনা করা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। ডব্লিউবি KP যে সাধারণ মান যে পরীক্ষাগুলো রয়েছে এই পরীক্ষাগুলোতে এখান থেকে কোশ্চেন এসে থাকে, তাই এগুলোকে খুব ভালো মতো পড়ে রাখতে হবে। এইখান থেকেই কোশ্চেন আসবে, কেননা পঞ্চবার্ষিকী পরিকল্পনার উপরে যত কোশ্চেন হয় সমস্ত কোশ্চেন করানো হবে, তাই কোশ্চেন এখান থেকে আসবেই। কত সালে জওহর রোজগার যোজনা চালু হয়? কি বলেছে? কত সালে জওহর রোজগার যোজনা চালু হয়? অপশান বি, উনিশশো উননব্বই সালে জওহর রোজগার যোজনা চালু হয়। বারো নম্বর কোশ্চেন, দ্বিতীয় পরিকল্পনা অবকাশ চলছিল কত থেকে কত সাল পর্যন্ত? দ্বিতীয় পরিকল্পনা অবকাশ, তাহলে প্রথম পরিকল্পনা অবকাশ চলছিল, প্রথম পরিকল্পনা অবকাশ উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত, আর দ্বিতীয় পরিকল্পনা অবকাশ চলছিল অপশান বি উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত। তাহলে উনিশশো ছেষট্টি থেকে উনিশশো উনসত্তর সাল পর্যন্ত পরিকল্পনা বন্ধ রাখা হয়েছিল। আবার পরবর্তী সময় উনিশশো নব্বই থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত যে পঞ্চবার্ষিকী পরিকল্পনা সেটা বন্ধ রাখা হয়েছিল। আর দুটো পঞ্চবার্ষিকী পরিকল্পনা বন্ধ রাখার মেন কারণ ছিল আর্থিক সমস্যা, অর্থাৎ দেশের দুর্বল আর্থিক অবস্থাই এর জন্য দায়ী ছিল, এই কারণে পরিকল্পনা বন্ধ করে রাখা হয়েছিল। তাহলে প্রথম পরিকল্পনা অবকাশ বা ফার্স্ট প্ল্যানিং হলিডে ছেষট্টি থেকে উনসত্তর এবং সেকেন্ড প্ল্যানিং হলিডে বা দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা অবকাশ নব্বই থেকে বিরানব্বই, অর্থাৎ অপশন হচ্ছে সি। এলপিজি নীতি গৃহীত হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? এলপিজি এলপিজি নীতি গৃহীত হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে? তাহলে এলপিজি নীতি কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে গৃহীত হয়েছে? তাহলে তার আগে আমাদের জেনে নিতে হবে এলপিজিটা কি। এল পিজি এলপিজি নীতি গৃহীত হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? এল ফর হচ্ছে liberalisation, P for privatisation, G for হচ্ছে গ্লোবালাইজেশন। এলপিজি লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন এবং গ্লোবালাইজেশন, অর্থাৎ উদারীকরণ, ব্যক্তিগত মালিকানাধীন বা বেসরকারি কোম্পানিকে বৃদ্ধি করা এবং বৈদেশিক কোম্পানিকে ভারতে ছাড় দেওয়া। এই নীতি কবে গ্রহণ করা হয়েছিল? অপশান সি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে এলপিজি নীতি গৃহীত হয়, অর্থাৎ লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন অ্যান্ড গ্লোবালাইজেশন নীতি গ্রহণ করা হয়েছিল।
পরে কোশ্চেন, এলপিজি নীতি কার মস্তিষ্ক প্রসূত ছিল? এলপিজি নীতি ছিল option A doctor Manmohan Singh মস্তিষ্ক প্রসূত ছিল। অর্থাৎ ডক্টর মনমোহন সিং তৎকালীন সময়ে ভারতের অর্থমন্ত্রী ছিল এবং তার মস্তিষ্ক প্রসূতই হচ্ছে এলপিজি নীতি। আর এলপিজি নীতি গ্রহণ করার পর থেকে ভারতের আর্থিক অবস্থা ওপরের দিকে উঠতে থাকে। পরে কোশ্চেন, এলপিজি নীতির জনক কাকে বলা হয়? Doctor Manmohan Singh, Narasimha Rao, Atal Bihari Vajpayee, Amartya Sen. L P G L P G নীতির জনক হচ্ছে নরসিংহ রাও। তাহলে এলপিজি নীতি ছিল ডক্টর মনমোহন সিংয়ের মস্তিষ্ক প্রসূত, কিন্তু জনক হচ্ছে নরসিংহ রাও। কারণ নরসিংহ রাও সেই সময় ভারতের প্রধানমন্ত্রী ছিল এবং তিনি এই নীতিকে কার্যকরী করেছিল। এই কারণে নরসিংহ রাওকে বলা হয় এলপিজি নীতির জনক। তাহলে এলপিজি নীতির জনক হচ্ছে ডক্টর প্রধানমন্ত্রী নরসিংহ রাও। পরে কোশ্চেন, প্রাথমিক শিক্ষায় জোর দেওয়া হয় প্রথম কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে? প্রাথমিক শিক্ষার উপরে জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে? অপশান সি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে প্রথম প্রাথমিক শিক্ষার উপরে জোর দেওয়া হয়েছিল। কততম? অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কালে। কারিগরি শিক্ষায় প্রথম কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে জোর দেওয়া হয়েছিল? কারিগরি শিক্ষা অর্থাৎ হাতের কাজ, প্রথাগত পড়াশোনার বাইরে আমাদের হাতের কাজও শিখে রাখা দরকার, সেই তার উপরে জোর দেওয়া হয়েছিল কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে? অপশান সি, অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে তোমার কারিগরি শিক্ষার উপরে বিশেষ জোর দেওয়া হয়েছিল। পরে কোশ্চেন, নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল? নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কোন মডেলের উপর ভিত্তি করে করা হয়েছিল? Harrod Domar model, Amartya Sen model, P C Mahalanobis model, Sandy Chakraborty model. Option B, Amartya Sen model. Amartya Sen মডেলের উপর ভিত্তি করে নবম পঞ্চবার্ষিকী পরিকল্পনা গৃহীত হয়েছিল। আমাদের যে ক্লাসগুলো প্রত্যহ এই ক্লাস চলবে যতদিন পর্যন্ত ডব্লিউবি এবং রেলের পরীক্ষা না হবে ততদিন পর্যন্ত প্রত্যহ আমাদের এই এমসিকিউ টাইপের ক্লাসগুলো চলবে। ইতিহাস, ভূগোল, economics, political science, biology, physics, chemistry সমস্ত বিষয়গুলো এমসিকিউ কোশ্চেন টাইপ এবং কনসেপচুয়াল ক্লাস, এই ক্লাসগুলো চলতে থাকবে। আর আজ রাত আটটা থেকে লাইভে তোমার ওয়ার্ল্ড ম্যাপ করানো হবে, তাই সবাই রাত আটটার সময় চলে আসবে।